বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ভাই বোন বন্ধু, দেশ এবং দেশের বাইরে যে যে জায়গা থেকে এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আপনারা দেখতে পারতেছেন ইজি বাইকের নতুন, একদম নিউ নতুন পাঁচটি ব্যাটারি সহ এই গাড়িটি উঠানো হচ্ছে। একদম নিউ নতুন পাঁচটি এইচ পাওয়ার ব্যাটারি সহ এই গাড়িটি উঠানো হচ্ছে। গাড়িটি সেল হয়ে গেছে, এখন চলে যাবে গাড়িটি। তাই আপনারা যারা এরকম গাড়ি কিনতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া auto workshop, Sarishabari, Jamalpur. H power একটি পাঁচটি ব্যাটারি একদম নিউ নতুন, পাঁচটি ব্যাটারি একদম নিউ নতুন সহ গাড়িটি বিক্রি করা হয়েছে। আছে আমাদের কাছে একদম অরিজিনাল নিউ নতুন, একদম নতুন বউ গাড়ি কম দামের ভিতরে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এই বউ গাড়ি। এখানে একটি দেখতে পারতেছেন ব্যাটারি সহ আশি হাজার টাকা, এটাও বউ গাড়ি, সেকেন্ড হ্যান্ড বউ গাড়ি, আশি হাজার টাকা, আট সিটের গাড়ি। এটি আছে পাঁচ সিটের গাড়ি পঁচাত্তর হাজার টাকা। দেখতে পারতেছেন প্রত্যেকটা গাড়ি আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ধৈর্য ধরে দেখেন। একসাথে অনেকগুলো গাড়ি দেখতে পারবেন। আপনার গাড়ি কোনটা পছন্দ হয় আপনি আমাকে বিস্তারিত জানাতে পারবেন। ইউনুস ভাই আমার এই গাড়িটা পছন্দ, এই গাড়িটা লাগবে, এই গাড়িটার দাম কত, বিস্তারিত আপনি ফোনের মাধ্যমে জেনে নেবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ী, জামালপুর। এখানে দেখতে পারতেছেন আট সিটের আরও একটি গাড়ি, আট সিটের এখানে আরও একটি গাড়ি দেখতে পারতেছেন, আট সিটের গাড়ি এটি। এটি আলমদিনা বডি, চায়না মিশুক বলে আমাদের এদিকে আট সিটের গাড়ি। এই গাড়িটি যদি কেউ নিতে চান আশি হাজার টাকা হলে নিতে পারবেন। ক্লিয়ার একটি গাড়ি, সম্পূর্ণ ক্লিয়ার। ব্যাটারি চারটি সেট ব্যাটারি পাবেন, একদম সেট ব্যাটারি। এখানে আছে আরও একটি বউ গাড়ি, সেকেন্ড হ্যান্ড বউ গাড়ি। যারা সেকেন্ড বউ গাড়ি কিনতে চাচ্ছেন, বাজেট কম, তাদের জন্য আমি বলবো এসব গাড়ি নিতে পারেন। রানিং গাড়ি, একদম রানিং গাড়ি, মাত্র আশি হাজার টাকা, চারটি ইজি বাইকের সেট ব্যাটারি সহ। মাত্র আশি হাজার টাকা, চারটি ইজি বাইকের সেট ব্যাটারি। সিট কিন্তু আটটা, সিট কিন্তু আটটা, তিনজন। এখানেও কিন্তু হ্যাঁ এই যে ভিতরে চলে গেল, দেখতে পারলেন। আবার যদি আপনার প্রয়োজন হয়, শুধু এটা রংটা উঠছে, এছাড়া কিছু না, রং করলে করা যাবে, সমস্যা নাই। আবার সিটটা টান দিলে আবার বের হয়ে আসলো, যাত্রী বসতে পারলো। এরকম প্রত্যেকটা গাড়ি আমাদের সিট ভিতরে ঢুকে যায়। আর কেউ যদি স্টার্টিং আলা গাড়ি লাগাতে চান, স্টার্টিং গাড়ি লাগাবেন, ভাই আমাকে একটা স্টার্টিংওয়ালা গাড়ি লাগাই দেন, স্টার্টিং বানিয়ে দেন। আমাদের কাছে স্টার্টিং আছে, স্টার্টিংওয়ালা গাড়ি আমরা বানিয়ে দিতে পারবো।
যদি কেউ ভ্যান গাড়ি, ফুচকা, চটপটি, বিভিন্ন ধরনের গাড়ি যদি কেউ টমটম, যে কোনো গাড়ি যদি আপনারা কেউ যদি বানাইতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা গাড়ি আপনার পছন্দ মতো আমরা তৈরি করে দিব। অর্ডার করলে আমরা আপনার পছন্দ মতো তৈরি করে দেবো। একদম নিউ নতুন, একটা নাট পর্যন্ত পুরান পাবেন না। এই বডিটি আশি হাজার টাকা, আর এগুলো হচ্ছে ব্যাটারি সহ আশি হাজার টাকা। বুঝতেই পারতেছেন, যাদের টাকা কম তারা এসব গাড়ি নিয়ে চালাইতে পারেন। মোটর কন্ট্রোল, কোনো সাউন্ড আসবে না, নিখুঁত সাউন্ড। খুব সুন্দর গাড়ি, খুব আরামদায়ক গাড়ি, বড় সিট, বড় গাড়ি আছে। সেনা কল্যাণ বুরাক গাড়ি, সেনা কল্যাণ বুরাক গাড়ি। তাই আপনারা যারা গাড়ি কিনতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ ঠিকানা আবারও বলছি, মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আপনারা আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় তবে গাড়ি নেবেন, পছন্দ না হলে গাড়ি নেওয়ার প্রয়োজন নাই। আজকে একটি অফার দেব, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা একটি গাড়ি দেখাবো। সেই গাড়িটি আমার ওই ঘরে আছে। আমার পাশে আরেকটি দোকান, আমার পাশে কিন্তু আরও একটি দোকান আছে আমার। এই দোকানেও অনেক গাড়ি আছে, আপনারা দেখতে পারবেন। এর পরবর্তীতে ভিডিও আমরা ওই দোকানে গাড়ি দেখাবো। মাত্র তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরেও বডি আছে আমাদের কাছে, কম বাজেটের। যারা প্রয়োজন তিরিশ পঁয়ত্রিশের বডি নেবেন, নিতে পারবেন। তাই আর ভিডিও লম্বা করব না, দীর্ঘায়িত করব না। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, যেসব ভাই বন্ধু এবং অনেক বোন, অনেক বোন আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক বোন আমার ভিডিও দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।